আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AH Private Batch-এ। আজকে আমরা আলোচনা করব AND Gate সম্পর্কে। এটি আমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের অন্তর্ভুক্ত। এর পূর্ববর্তী ভিডিও অর গেট সম্পর্কে ছিল। কেউ যদি আগের ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই আগের ভিডিওতে দেখে নেবেন। তো চলুন আজকে আলোচনা আমরা শুরু করি। AND Gate Boolean আলজেব্রায় গুণনের কাজ সম্পাদনের জন্য যে লজিক গেট ব্যবহার করা হয় তাকে AND Gate বলা হয়। AND গেটের সার্কিট। এই গেটের শ্রেণীতে সুইচিং সার্কিট দেখানো হয়েছে। এতে দুইটি সুইচই অন হলে বাল্বটি প্রজ্বলিত হবে। এই গেটের বীজগণিতীয় ফাংশন হলো x equal to A into B, যেখানে এ ও বি হলো AND গেটের ইনপুট। এখন আমরা সার্কিটের চিত্র দিয়ে দেখে নেব। এক নম্বর চিত্রে এ ও বি অফ থাকলে এক্স অফ থাকবে, অর্থাৎ বাল্বটি নেভা অবস্থায় থাকবে। দুই নম্বর চিত্রে এ অন ও বি অফ থাকলে এক্স অফ থাকবে, অর্থাৎ বাল্বটি নেভা অবস্থায় থাকবে। তিন নম্বর চিত্রে এ অফ ও বি অন থাকলে এক্স অফ থাকবে, অর্থাৎ বাল্বটি নেভা অবস্থায় থাকবে। চার নম্বর চিত্রে এ ও বি অন থাকলে এক্স অন থাকবে, অর্থাৎ বাল্বটি জ্বলে উঠবে। তো এই সার্কিট থেকে আমরা বুঝতে পারি যখন আমাদের দুইটি সুইচের দুটি অন থাকবে তখনই শুধুমাত্র আমাদের বাল্বটি জ্বলবে, বাদবাকি সকল ক্ষেত্রে আমাদের বাল্বটি নেভা অবস্থায় থাকবে। এবার আসুন আমরা দুটি ইনপুটের ক্ষেত্রে সংকেত এবং সত্যক সারণীটা দেখে নেব। যদি আমাদের দুটি ইনপুট এ ও বি হয় তবে আমাদের সংকেতটি হবে এরকম, অর্থাৎ আগের অর গেটের মতোই হবে, কিন্তু আমাদের এক্ষেত্রে শুধুমাত্র এর আকৃতি কিছুটা চেঞ্জ হবে। এক্ষেত্রে আমাদের আউটপুট হবে X equal to A into B. সত্যক সারণীতে আমরা এখন দেখে নেব, যখন আমাদের input A zero B zero তখন আমাদের আউটপুট এক্স জিরো। যখন আমাদের input A zero B one তখন আমাদের আউটপুট জিরো। যখন আমাদের input A one B zero তখন আমাদের আউটপুট জিরো। যখন আমাদের input A one B one তখন আমাদের আউটপুট অন। এ থেকে আমরা বুঝতে পারি শুধুমাত্র আমাদের এ এবং বি যখন অন থাকবে তখন আমাদের আউটপুট অন পাবো, বাদবাকি সকল ক্ষেত্রে আমরা আউটপুট জিরো পাবো। এবার আসুন আমরা তিনটি ইনপুটের ক্ষেত্রে দেখে নিই। যদি আমাদের তিনটি ইনপুট এ বি ও সি হয় তাহলে আগের সংকেতের মধ্যে শুধুমাত্র আমাদের একটি অতিরিক্ত ইনপুট সি সংযুক্ত করতে হবে এবং এক্ষেত্রে আমরা এক্স সমান পাবো A into B into C, অর্থাৎ এ বি সি। এক্ষেত্রে আমরা শুধুমাত্র তিনটি ইনপুটই যখন অন হবে তখন আমাদের আউটপুট অন হবে, বাদবাকি সকল ক্ষেত্রে আমাদের আউটপুট জিরো হবে। তো সত্যক সারণী থেকে আপনারা এই জিনিসটি দেখে নেন, কোনো সমস্যা হলে আমাকে পরবর্তীতে জানাতে পারবেন। এখন আমরা AND গেটের কিছু বাস্তব ব্যবহার দেখে নেব। এক নাম্বার উদাহরণ, নিরাপত্তা। ব্যাংক বা অফিসের দরজার লক সিস্টেম।
দরজা খুলতে হলে পাসওয়ার্ড সঠিক হতে হবে এবং আঙ্গুলের ছাপ মিলতে হবে। যদি এই দুটি শর্তই সঠিক হয় তবে আমাদের দরজাটি খুলবে, যার কারণে এখানে একটি AND Gate ব্যবহার করা হয়। তাহলে আমাদের সার্কিটটি হবে door open equal to correct password into fingerprint match. দুই নাম্বার উদাহরণ, গাড়ির ইগনিশন সিস্টেম। গাড়ি চালু করতে হলে গিয়ার নিউট্রাল অবস্থায় থাকতে হবে, গাড়ির স্টার্ট বাটন চাপতে হবে। AND Gate ব্যবহার করে নিশ্চিত করা হয় যে উভয় শর্ত পূরণ হলে গাড়ি স্টার্ট হবে। এক্ষেত্রে আমাদের সার্কিটটি হবে engine start equal to neutral gear into start button pressed. তিন নম্বর উদাহরণ, ট্রাফিক লাইট কন্ট্রোল। সবুজ সংকেত চালু হবে যদি গাড়ির সেন্সর সক্রিয় হয়, পথচারীর জন্য লাল বাতি জ্বলে। উভয় শর্ত পূরণ হলে গাড়ির জন্য সবুজ বাতি জ্বলবে। তাহলে আমাদের সার্কিটটি হবে green light equal to car detected into pedestrian red. তো এই ছিল আজকে আমাদের AND Gate সম্পর্কিত বিস্তারিত ভিডিও। এর পরবর্তী ভিডিও আমাদের not gate সম্পর্কে থাকবে। আশা করি পরবর্তী ভিডিও আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।